আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নানা ক্ষেত্রে ব্যর্থতা নিয়ে আলোচনা করেছি বহু ক্ষেত্রে সম্প্রতি দেখলাম এটা খুবই মর্মান্তিক আমি আমাদের যে অভ্যুত্থান গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটা নিয়ে গতকাল যে অনুষ্ঠানটা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের মত বিনিময় সেটা বিশৃঙ্খলা এবং একেবারে পরিকল্পনাহীনতার যে ছাপ পড়েছে সেটা নিয়ে কথা বলতে চাই এবং যা ঘটেছে তার সাথে উপদেষ্টা যেন মাহফুজ আলম জড়িত বা এই দায় তার কিনা সেটা একটু খুঁজে দেখার চেষ্টা করব আমরা জানি একটু ব্যাকগ্রাউন্ডটা বলে নেওয়া ভালো সেটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর হঠাৎ করে ঘটা করে আহ বৈশ্ববিদ্যুত ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ লোকজন ফেসবুকে স্টেটাস দিতে শুরু করলেন যে তারা কিছু একটা করতেন পরে একত্রিশ জানুয়ারি একত্রিশ ডিসেম্বর তারা এই গণভ্যুত্থানের ঘোষণাপত্র তারা তখন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বলছিলেন তারা ঘোষণা করবেন এবং বা প্রসারের সংবিধানকে তারা বাতিল করবেন কবর দিবেন এরকম নানান কিছু এবং এটা এই উৎসাহটা এমন পর্যায়ে গেছে যেটা সঠিক হয়েছে বলে আমি মনে করি না সেটা হচ্ছে একজন উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি এটা করতে পারেন কিনা কারণ দুটো সংগঠন আছে কোন দলীয় সরকার না কিন্তু তারা এগুলো করেছেন পরবর্তীতে সরকার সেটা করতে দিল না এবং সরকার দাবি করলেন যে তারা নিজেরা এটা করবেন এবং রাইটলি তারা বলেছেন পরে তারা আসলে ফ্যাসিলিটেট করবেন সবাইকে নিয়ে একসাথে করতে চান আমি গতকাল আমাদের প্রধান এই যে বৈঠক হয়েছে এটা নিয়ে কেন বলছি এটা একটা ডিজাস্টার হয়েছে এবং আমি একেবারেই আশাবাদী নই এই ঘোষণাপত্র আরো ঠিকঠাক মতো হবে সেই কার কথায় পরে আসছি তো প্রধান উপদেষ্টা তার স্পিচে এই প্রেক্ষাপটটা বলেছেন এই যে ঘোষণাপত্রটা পাঠ করা হবে সেই প্রোগ্রামে প্রধান উপদেষ্টাকে ডাকা হয়েছিল তখন তিনি জানতে চেয়েছিলেন এবং জানার সাথে খুবই চমৎকার ভাবে রাইটলি উনি মনে করেছেন যে এভাবে হতে পারে না এবং এই হওয়া নিয়ে তার বক্তব্য ছিল আহ সেটা হচ্ছে এই ঘোষণাপত্র পাঁচ অগাস্টে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবেই হতে হবে অর্থাৎ আমরা সবাই যখন ঐক্যবদ্ধভাবে কাজটা করেছি সেই ঐক্যবদ্ধ ভাবেই কাজটা করতে হবে সুতরাং সব দল দলমত যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে ছিল তাদেরকে নিয়ে তিনি কাজটা করাটাকেই সঠিক বলে মনে করেন এবং আই রিপিট উনি বলেছেন যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে দরকার হবে না হয়ে ঘোষণাপত্র আমি শতভাগ একমত তার সাথে কোনো একটা খণ্ডিত কিছু অংশ কারণ এই ঘোষণা পত্র জন্য একটা তীব্র চেষ্টা আছে একটা অংশের মানুষ বা অংশ বললে বড় বড় হয় কয়েকজন মানুষের খুব সিরিয়াস চেষ্টা আছে এবং তাদের মত করে প্রধান উপদেষ্টা যেভাবে করতে চাইছেন বা সরকার এখন যেভাবে করতে চাইছে আমি এটাকে একটা সঠিক পথ বলে মনে করি এখানে সংবিধান বাতিল টাতিলের প্রশ্ন না প্রশ্নটা হচ্ছে জরুরি যেটা সেটা হচ্ছে আমাদের এই যে ঘটনাগুলো ঘটলো সত্যিকার অর্থেই এটা একটা অভাবনীয় ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো এবং আমাদের একাত্তর পর যেহেতু আমাদের প্রক্লিমেশন ছিল না সেটা এর মধ্যে আমাদের একটা রাজনৈতিক জার্নি আছে এবং অবশ্যই চব্বিশ খুব সিগনিফিক্যান্ট একটা লড়াই সেই লড়াইটার একটা ঘোষণাপত্র থাকা দরকার এটা না থাকলে সরকার অবৈধ অবৈধ টাইপের আলাপ আছে এগুলো নিয়েও কথা বলবো এগুলো একেবারে এই বাজে কথা কিন্তু কথা হলো বলা হচ্ছে যাই হোক গতকাল যেভাবে এই সমাবেশ করার চেষ্টা করা হয়েছে মানে সভা করার চেষ্টা করা হয়েছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে নানা রকম আনসার্টেনিটি সারাদিন দেখলাম যে বিএনপি সম্ভবত যাচ্ছে না শেষ পর্যন্ত জনাব সালাউদ্দিন আহমেদ গেলেন অন্যান্য দল জামায়াত গেল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তারা গেছেন গণতন্ত্র মঞ্চের প্রতিনিধি আমি কে দেখলাম সেখানে ইসলাম ইস দলগুলোরও অনেকে গেছেন তো এরকম সবাই যখন গেছেন গণ অধিকার পরিষদের নুরুল হক দেখেছি রাশেদ দেখেছি তো মোটামুটি আমাদের এখানে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইও যারা ছিলেন প্রায় সবাই এই এই অনুষ্ঠানে গেছেন এটা অর্থহীন অনুষ্ঠান কিন্তু এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যা ঘটেছে সেটা খুব হাস্যকর মানে একটা লিস্ট অ্যারেঞ্জমেন্ট কেউ করতে পারে বা পারে না এবং মানুষকে হিউমিলিয়েট করা আমি এটাকেই সবচেয়ে বেশি আপত্তি করি এবং এটা অত্যন্ত অফেন্সিভ এবং এর সাথে যদি যেটা মাহফুজ আলম জড়িত থাকেন এটার দায় তাকে নিতে হবে মাহফুজ আলমের কথা কেন বলছি এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে মানে আগের দিন পর্যন্ত প্রায় সব দল দাওয়াত পায়নি এবং আগের দিন তারা বেশ রাতে বা মানে গতকাল সকালে অনেকেই একটা মেসেজে দাওয়াত পেয়েছেন এবং সেটা জানা মাহফুজ আলমের ফোন থেকে গেছে এটাই নিউজ হিসাবে আমাদের সামনে এসছে এবং সেটা নিয়ে প্রকাশ করেছেন এই বৈঠকে অনেকেই এটাও আমরা নিশ্চয়ই জেনেছি তার মানে এটা সঠিক কথা মানে এই রকম একটা জাতীয় প্রোগ্রামে একটা টেক্সট মেসেজ করে হোয়াটসঅ্যাপে ইনভাইট করা হয় এর চাইতে বিভৎস ঘটনা ঘটেছে আমি বিভৎস শব্দটা ব্যবহার করছি সিপিবির সাথে যা হয়েছে মানে বাম গণতান্ত্রিক জোটের সাথে যা হয়েছে সিপিবি রাজনীতি অনেকেই পছন্দ করেন না না করতে পারেন এবং সিপিবির সাথে কেউ কেউ শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে এক ট্যাগ করার চেষ্টা করে যদিও আমি অন্তত গত বেশ কয়েক বছরে দেখেছি সিপিপি খুব স্পষ্ট ভাবে তারা তো নির্বাচনে যায়নি শেখ হাসিনার অধীনে এবং তারা তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচন হবে না এই ধরনের আলাপ বিশেষ করে সিপিবির সাধারণ সম্পাদক জনাব হোসেন প্রিন্সের সাথে আমি অনেকগুলো টকশো করেছি আমরা একই টকশোতে বসে আমি তার এই ধরনের অবস্থান শেখ হাসিনার আমলের আগে অনেক দেখছি তারপরও তাদের কিছু যৌক্তিক সমালোচনা যে কেউ করতে পারি কিন্তু একটা উদ্ভট কাণ্ড ঘটেছিল আজকে সাথে মনে হবে কতগুলো রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ হাইকোর্টে রিট করা হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে অভ্যুত্থানের কিছুদিন পরই এর মধ্যে বাসদ সিপিবি এরাও ছিলেন মানে তারা এদেরও রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া উচিত বলে মনে করেছিলেন মানে পরে তারা বলেছেন তাদের জায়গা থেকে এটা ভুল হয়েছে কিন্তু এই ভুল হওয়ার কোন কারণ আসলে আমি আজও খুঁজে পাইনি এই ভুল কিভাবে হয় এই নাম কিভাবে সেখানে অন্তর্ভুক্ত হয় যাই হোক এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত তার আগের দিন সাথে টক শোতে ছিলাম এবং সেখানে আমি খুব অবাক হয়েছিলাম তারা দাওয়াত পাননি এই অনুষ্ঠানে তখন ফান করে বলছেন আপনারা তো নিষিদ্ধই হয়ে যেতে পারতেন যাই হোক ওনারা দাওয়াত পেয়েছেন কিন্তু এই দাওয়াত যেটা হয়েছে এটা একটা ফাজলামো হয়েছে ফাজলামো শব্দটা কনশিয়াসলি ব্যবহার করছি একটা সরকারের জায়গা থেকে একটা রাজনৈতিক দলের সাথে ফাজলামো না করা উচিত এবং এই ফাজলামোর জন্য সরকারকে দায় নিতে হবে একটু পড়ি জন রুহিন হোসেন প্রিন্স কি বলছেন আজ 16 জানুয়ারি 2025 বেলা 1:29 টায় একটা উদ্দেশ্যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকের ফোনে নামবিহীন খুদে বার্তা পাঠিয়ে আগামীকাল বিকাল চার ঘটিকায় ফরেন সার্ভিস একাডেমির বৈঠকে দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠিয়ে খসড়া বিষয়ে পর্যালোচনা উপস্থিত করতে বলা হয় সঙ্গে পাঠানো হয় আমরা জানতে পারি বৈঠকটি নয় আজ ষোলো ফেব্রুয়ারি বিকাল চারটায় মানে একটা মেসেজ দিয়ে বলেছে আগামীকাল তার মানে এটা হলো বুধবার দিয়ে বলেছে সরি দিয়েছে দিয়ে বলেছে এটা আগামীকাল মানে শুক্রবার হবে কিন্তু ঘটনাটা তা নয় এইটা আসলে আপনার মানে একই দিন হওয়ার কথা এই তথ্যটা অপুল এবং ওখানে ডেটটা একটা মেসেজ দিয়ে তার সাথে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ হয় সেখানে সেই এই প্রক্লেমেশনের ডকুমেন্টটা দেয়া হয়েছে দিয়ে চারটায় মানে আড়াই ঘন্টার মধ্যে একটা প্রতিনিধি গিয়ে এই ব্যাপারে তাদের মত জানাতে বলা হয়েছে খেয়াল করি মানুষকে কত হিউমিলিয়েট করা যায় মানে এখন সরকারের গদিতে বসলে সবাই কি মাথা এমন হয় যে সবাইকে খুব তুচ্ছ মনে হয় সবাই ফালতু লোক সবাই প্রজা আমি বিরাট সম্রাট টম্রাট হয়ে গেছি ওখানে বসলেই মনে হয় যে কাউকে আমি হোয়াটসঅ্যাপে একটা টেক্সট পাঠিয়ে ইনভাইট করে ফেলতে পারি অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যারা মাহফুজ আলম এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত ছিলেন তিনি সম্ভবত হতেই পারেন কারণ তিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা এর বিশেষ সহকারী ছিলেন আমরা ধারণা করতে পারি তিনি যেহেতু কোন পোর্টফোলিও পাননি এই কথাটা আমি নিশ্চিত কি তার দায়িত্ব প্রধান উপদেষ্টা উপদেষ্টা রাজনৈতিক হতে পারে আর খুব শোনা যায় নতুন রাজনৈতিক দলের পেছনে কাজ করছেন এই আলাপগুলো সামনে আসতে হবে একটা সরকারি পজিশনে বসে তারা এই কাজটা করতে পারেন কিনা আমরা অনেক কখনো এই আলোচনা গুলো করবো কিন্তু এই অনুষ্ঠানটা দায়িত্বপ্রাপ্ত হিসেবে এই হয়েছে তার চাইতে আমি যদি তাকে বা সরকারকে প্রশ্ন করতে চাই এই ডকুমেন্টটা পাবলিক না কেন এর কিছু খসড়া আমি প্রথম আলোতে দেখলাম এসছে সরিয়ে রাখি এটা একটা পাবলিক ডকুমেন্ট হওয়ার কথা ছিল শুধু রাজনৈতিক দল কেন এটা নিয়ে কথা বলবে এবং এটা বহু আগে আসার কথা ছিল আসেনি কেন আমরা তো কথা বলতে পারতাম আমরা দিকটা একটু বুঝি টুজি এই সরকার মনে করে তারাই সবকিছু বলছে উপদেষ্টারা মনে করেন তারাই সবকিছু বলছেন এটা পাবলিক হবে এটা নিয়ে প্রচুর কথাবার্তা হবে তার তার মত করে প্রত্যেকে তার তার অপিনিয়ন দেবে এই গণভ্যুত্থান শুধু রাজনৈতিক দল করে এটা গণভ্যুত্থান এটা নাইনটি না এরশাদ পতনের সাথে এই মুভমেন্টের একটা মূলগত পার্থক্য আছে এরশাদ পতনটা গণভ্যুত্থান ছিল বলে আমি মনে করি না জনগণ শেষে এসে প্রায় বিজয় নিশ্চিত হওয়ার পর নেমেছে এরশাদ বিরোধী আন্দোলন ছিল পলিটিক্যাল দলগুলোর নেতৃত্বের আন্দোলন ইভেন সিক্সটি নাইনের যে গণভ্যুত্থানের কথা আমরা বলি সেটারও নেতৃত্ব ছিল মূলত রাজনৈতিক দল এবং তাদের অন্তত হ্যাঁ সাধারণ মানুষ নেমেছিল এই মুভমেন্টে সবাই ছিল রাজনৈতিক দল ছাত্ররা সামনে ছিলেন এবং সাধারণ আপামর মানুষ আমি ব্যক্তিগত ভাবে বহু মানুষকে চিনি যারা কোন রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স নন কিন্তু এই মুভমেন্টে নেমেছেন তো জনগণ কেন এই তথ্যটা জানবে না কেন কোথায় এক খাবলা দুই খাবলা খসড়া এসছে সেটা দেখতে হবে এটা প্রত্যেকের কথা বলা হয়ে গেছে এই ঘোষণাপত্র খুব সহজ বা ব্যাপার নয়